আলহামদুলিল্লাহ, 2026 সালের শবে বরাত চলেই তো আসলো। এই সপ্তাহের মঙ্গলবার রাতেই কিন্তু শবে বরাত। আল্লাহু আকবার। শবে বরাতের ৩টি রোজা যদি আপনি রাখতে চান তাহলে আজকে ভোর রাত্রে সাহরি খেয়ে আগামীকালকে সোমবারে একটা রোজা রাখবেন, তারপর শবে বরাতের দিন একটা রোজা রাখবেন মঙ্গলবারে, তারপর শবে বরাতের পরের দিন বুধবারে একটা রোজা রাখবেন। ৩টা রোজা যদি আপনি রাখতে চান, এবং যদি শবে বরাতের ৩টা রোজা রাখতে না চান তাহলে শবে বরাতের একটা রোজাও আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই শবে বরাতের রোজা যদি আপনি রাখতে পারেন, একটা রোজাও রাখেন, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে, আপনার প্রতি আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে এবং আল্লাহ তাআলা নিজের হাতে আপনাকে এই রোজার সওয়াবটুকু, হাদিয়াটুকু, গিফটটুকু আপনাকে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনি শবে বরাতের ৩টা রোজা রাখলে নিয়ত কিভাবে করবেন এবং একটা যদি শবে বরাতের রোজা রাখেন তাহলে নিয়ত কিভাবে করবেন, আমি একদম সহজে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং শবে বরাতের রাত্রিতে, এই মঙ্গলবার রাত্রিতে আপনারা কিভাবে শবে বরাতের নামাজ পড়বেন, কিভাবে আপনি নিয়ত করবেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে একদম সহজে বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করলেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, নাটকে ঘন্টার পর ঘন্টা শেষ করে দিয়েছেন। একটু সময় দিয়ে ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে সঠিকভাবে যদি আপনি শবে বরাতের রোজা এবং শবে বরাতের নামাজটা পড়তে পারেন। মনে রাখবেন, শবে বরাতের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দামি রাত, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রাত। শবে বরাতের রাত কিন্তু আপনার ভাগ্য আল্লাহ লিখে দিবে যদি আপনি শবে বরাতের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করতে পারেন এবং রোজা রাখতে পারেন যে একটা রোজা, তাহলে আল্লাহ আপনার ভাগ্যটা সুন্দর করে লিখবে। এক বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, বিপদ আপদগুলো দূর করে দিবে। এবং শবে বরাতের রাত যদি আপনি ইবাদত না করেন, গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকেন, অবহেলা করেন, আপনার ভাগ্যটাকে আল্লাহ ভালোভাবে লিখবে না, আর আপনি এক বৎসর দুঃখে দুঃখে, কষ্টে কষ্টে, বিপদ আপদের মধ্যে আপনি কাটাতে হবে। তাই অবশ্যই শবে বরাতের রাত্রিতে আপনি অবহেলা করবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, 2026 সালের শবে বরাত এই সপ্তাহের মঙ্গলবার রাত্রিতে শবে বরাতের তিনটা রোজা যদি আপনি রাখতে চান তাহলে আজকে ভোর রাত্রে সাহারি খাবেন, আগামীকাল সোমবারে একটা রোজা রাখবেন, মঙ্গলবারে একটা রোজা, বুধবারে একটা রোজা রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। শবে বরাতের একটা রোজাও রাখা যায়, কোনো সমস্যা নাই। তবে আপনাকে নিয়ম কানুনটা জানতে হবে, রোজার নিয়তটা কিভাবে করতে হয়। তিনটা রোজা রাখলে নিয়তটা কিভাবে করবেন, আর একটা শবে বরাতের রোজা রাখলে নিয়তটা কিভাবে করবেন আপনাকে জানতে হবে। নিয়ত না করলে আপনার রোজা কিন্তু হবে না। এবং শবে বরাতের রাত খুবই দামি স্পেশাল রাত। নবীজি বলেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন, ও আলী, তুমি যদি শবে বরাতের রাত পেয়ে যাও তাহলে এই রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করবা। কারণ এই রাত্রিতে মাগরিবের নামাজের যখন ওয়াক্ত হয়ে যায় শবে বরাতের রাত্রিতে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে পৃথিবীর প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং পৃথিবীর প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর সব দুনিয়ার মুমিন মুসলমান বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, মানুষকে ডাকতে থাকে এবং বলতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে বলো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। কার মনের মধ্যে দুঃখ কষ্ট আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব, তোমাদের বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দেব, তোমাদের মনের আশাগুলো পূরণ করে দেব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন ওই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে 2026 সালের শবে বরাত, এই মঙ্গলবার রাত্রিতে আপনি যদি আল্লাহর কাছে রিজিক চান রিজিক পাবেন। আল্লাহর কাছে যদি আপনি সুখ শান্তি চান আল্লাহ সুখ শান্তি দিবে। বিপদ আপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ থেকে আপনাকে মুক্তি দিবে। এবং নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত্রিতে ইবাদত করে পরের দিন তুমি শবে বরাতের রোজা রাখবে। আল্লাহু আকবার। শবে বরাতের রোজার নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দেব। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি সর্বপ্রথম বলে দিচ্ছি, যদি আপনি শবে বরাতের রোজা রাখতে চান, 2026 সালের শবে বরাতের রোজা রাখতে চান, তাহলে তিনটি রোজা যদি রাখতে চান তাহলে আজকে ভোর রাত্রিতে সাহারি খেয়ে আগামীকালকে সোমবার আপনি একটি রোজা রাখবেন, প্রথম রোজা মানে শবে বরাতের আগের দিন সোমবারে এক রোজা, আজকে ভোর রাত্রিতে সাহারি খেয়ে, তারপর মঙ্গলবারে এক রোজা, বুধবারে এক রোজা। এই তিনটি রোজা হচ্ছে আইয়ামে বীজের তিনটি নফল রোজা।
এই আইয়ামে বীজের ৩টি নফল রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে আল্লাহ এক মাস রোজা রাখার সওয়াব দিবে এবং নবীজি এই রোজাগুলো রেখেছিল, আপনিও রাখতে চেষ্টা করবেন। আবার অনেকে আছেন বলেন, হুজুর শবে বরাতের আগের দিনেরটা তো রাখতে পারলাম না, সোমবারেরটা পরে রাখতে পারবো কিনা 2-3টা রোজা? অবশ্যই এই শাবান মাসের মধ্যে নবীজি সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিল। আপনার যদি মন চায় আপনি পরেও রাখতে পারেন, আগেও রাখতে পারেন, তবে শবে বরাতের রোজা এই তিনটা শ্রেষ্ঠ রোজা, শবে বরাতের আগের দিন একটা, শবে বরাতের দিন একটা, শবে বরাতের পরের দিন তিনটা রাখলে, এভাবে রাখলে সবচেয়ে ভালো। তাহলে যদি আপনি শবে বরাতের ৩টি রোজা রাখতে চান, এটাকে আইয়ামে বীজের নফল রোজা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসে 3টি আইয়ামে বীজের নফল রোজা রেখেছিল। যেই রোজা রাখলে নবীজি বলেছেন প্রতি মাসে এই রোজা রাখা যায়। যদি কেউ প্রতি মাসে 3টি আইয়ামে বীজের নফল রোজা রাখে, সারা বছর রোজা রাখলে যেমন সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। সারা বছর রোজা রাখার সওয়াব তা আপনি পেয়ে যাবেন যদি আইয়ামে বীজের 3টি নফল রোজা রাখেন প্রতি মাসে। এই শবে বরাতের মাস শাবান মাসের মধ্যে কালকে আইয়ামে বীজের প্রথম রোজা, আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। তাহলে শবে বরাত হচ্ছে 15 তারিখ রাত্র, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। এই শাবান মাস শবে বরাতের মাসে আপনি যদি 3টা আইয়ামে বীজের নফল রোজা রাখেন, তাহলে শবে বরাতের রোজা শেষেরটা পরে 15 তারিখেরটা, 13, 14, 15। 15 তারিখের রোজাটা হচ্ছে শবে বরাতের রোজা। কিন্তু যদি আপনি 3টা রোজা রাখেন, তাহলে আইয়ামে বীজের 3টা রোজার নিয়ত করলে আপনার হয়ে যাবে। আর যদি শবে বরাতের একটা রোজা রাখেন, তাহলে নিয়তটা শবে বরাতের রোজার নিয়ত করবেন। আমি বলে দিচ্ছি, যদি আপনি 3টি রোজা রাখতে চান, তাহলে আজকে ভোর রাত্রিতে সেহরি খেয়ে আগামীকালকে সোমবারের রোজাটার নিয়তটা এভাবে করবেন। আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখার নিয়ত করলাম। তারপর শবে বরাতের দিন মঙ্গলবার যে নফল রোজাটা রাখবেন সব আইয়ামে বীজের, সেটার নিয়তটা এভাবে করবেন। সোমবার ভোর রাত্রে সেহরি খেয়ে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো, মানে 2 নাম্বার নফল রোজা রাখবো বললে হয়ে যাবে।
আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে আইয়ামে বীজের 2 নাম্বার নফল রোজা রাখবো, রাখার নিয়ত করলাম। রাখবো আর রাখার নিয়ত করলাম একই হয়ে যাবে, আপনার যেটা সহজ মনে হয় এটা বলতে পারেন। তারপর শবে বরাতের দিন রাত্রে ইবাদত করে, মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাত, শবে বরাতের রাত্রে ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে বুধবারে যেই রোজাটা রাখবেন এটা আইয়ামে বীজের রোজাই। এটা কিন্তু একলা রাখলে, যদি একটা রাখতে চান শবে বরাতের নিয়ত করতে হবে, আর যদি দুইটা তিনটা রোজা রাখেন তাহলে আইয়ামে বীজের নিয়ত করলে হয়ে যাবে। এভাবে শবে বরাতের যে রোজাটা আপনি জানেন, শবে বরাতের পরের দিনেরটা বুধবারেরটা, এভাবে নিয়ত করবেন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে আইয়ামে বীজের 3 নাম্বার নফল রোজা রাখার নিয়ত করলাম। যদি আপনি শবে বরাত উল্লেখ করেন সমস্যা নেই, এভাবে করতে পারেন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে আইয়ামে বীজের 3 নাম্বার নফল রোজা এবং শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনি আইয়ামে বীজের নফল রোজা রাখলেই ওই শবে বরাতের রোজা হয়ে যায়, আলাদা নিয়ত করতে হয় না, শবে বরাতের কথা বলতে হয় না। তিনটা রোজা রাখলে কিতাবের মধ্যে এটাই এসেছে। আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন। আর যদি শবে বরাতের একটা রোজা রাখতে চান আপনি, তাহলে নবীজি বলেছেন শবে বরাতের রাত্রিতে ইবাদত করবে, মঙ্গলবার রাত্রিতে শবে বরাতের ইবাদত করবেন, নামাজ পড়বেন কিভাবে আমি বলে দেব। তারপর ভোর রাত্রিতে আপনি সাহারি খাবেন, শবে বরাতের ভোর রাত্রিতে সাহারি খাবেন, সাহারি খেয়ে শবে বরাতের পরের দিন বুধবারে রোজা রাখবেন, শবে বরাতের রোজা। নিয়তরা কিভাবে করবেন শুনুন, আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আরেকটি বার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। এই শবে বরাতের একটা নফল রোজা অবশ্যই রাখতে চেষ্টা করবেন, যদি বেশি নাও পারেন, কারণ এই রোজাটা আলহামদুলিল্লাহ আমরাও রাখি, সব আলেম ওলামারা রাখে, মাদ্রাসার ছাত্ররা রাখে, মহিলা মা বোনেরা রাখে, কারণ এই রোজাটা একেবারে শ্রেষ্ঠ রোজা। নবীজি স্বয়ং বলেছেন এই রোজাটা রাখার জন্যে শবে বরাতের একটা রোজা, তিনটা না রাখলেও একটা হলেও রাখা যায়, সমস্যা নেই। অনেকে বলে হুজুর একটা রাখলে নাকি গুনাহ হবে, ভালো না, না এটা মিথ্যা কথা।
এটা হচ্ছে মিথ্যা কথা। আশুরার রোজা একটা রাখলে ভালো না, দুইটা রোজা রাখতে হয়। আশুরার মুহররম মাসের 10 তারিখের যে রোজাটা আছে ওটা। কিন্তু আপনি এই শবে বরাতের রোজা একটা রাখা যায়, কোনো সমস্যা নেই। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এবং শবে বরাতের পরেও যদি আপনি নফল রোজা রাখতে চান, বৃহস্পতিবার তারপরে পরেও যদি আর রাখতে চান তাহলে রাখতে পারেন। নিয়তটা কিভাবে করবেন? নফল রোজার নিয়ত করবেন এইভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে নফল রোজা রাখার নিয়ত করলাম, হয়ে গেল। আবারও বলছি, আপনি যদি শবে বরাতের পরেও রোজা রাখতে চান আরও নফল রোজা, তাহলে শুধু একদম সহজে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে নফল রোজা রাখার নিয়ত করলাম, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালকে নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনার রোজার নিয়তটা হয়ে যাবে। রোজার সওয়াব অনেক। রোজা রাখলে আল্লাহ খুশি হয়ে যায়। রোজার সওয়াব আল্লাহ নিজের হাতে আপনাকে দিবে। রোজা রাখলে আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হয় রোজা রাখলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি রোজার কথা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে বলে দেব, এই মঙ্গলবারে 2026 সালের শবে বরাত, শবে বরাতের রাত্রিতে, মঙ্গলবার রাত্রিতে আপনি কিভাবে শবে বরাতের নামাজ একদম সহজে আদায় করবেন সেটা বলে দেব। আমি বিশ্বাস করি এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন আমার মহিলা মা বোন প্রত্যেকটা ভাই বোনেরা, এবং শোনেন মনোযোগ সহকারে, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না শবে বরাতের নামাজ কত রাকাত পড়ব, কোন সূরা দিয়ে পড়ব, কত রাকাত পর পর মুনাজাত করব এবং কোন দোয়াগুলো শবে বরাতের রাত্রিতে পড়তে হয়, কারণ আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে বুঝিয়ে বলবো। শবে বরাতের নামাজটা কিভাবে পড়বেন শুনুন। শবে বরাতের রাত্রিতে, এই মঙ্গলবার রাত্রিতে শবে বরাত, এই শবে বরাতের রাত্রিতে আপনি এশার নামাজটা পড়বেন। এশার নামাজটা পড়ে শবে বরাতের রাত্রিতে আপনি 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই 3 রাকাত বিতিরের নামাজ শবে বরাতের নামাজ পড়ার পরে পড়বেন। আবারও বলছি, আপনি শবে বরাতের রাত্রিতে মঙ্গলবার রাত্রে এশার নামাজটা পড়ে আপনি 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এটা কোন সময় পড়বেন? শবে বরাতের নামাজ পড়ার পরে পড়বেন। এটা ভালো, উত্তম, নবীজি এভাবে পড়েছিল। যদিও আপনি এশার নামাজের পরেও যদি বিতিরের নামাজ পড়ে ফেলেন সমস্যা নাই, হবে, আপনি শবে বরাতের নামাজও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। তবে বিতিরের নামাজটা পরে পড়লে ভালো। তাহলে আপনি এশার নামাজটা পড়বেন শবে বরাতের রাত্রিতে, তারপর দাঁড়িয়ে যাবেন শবে বরাত নামাজ পড়ার জন্যে।
শবে বরাতের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এই নামাজটা কি, নফল নামাজ নাকি সুন্নত নাকি ওয়াজিব নাকি ফরজ নামাজ, কোনটা বলতে হয় শবে বরাতের নামাজকে? উত্তর হলো এটা নফল নামাজ। আপনি নফল নামাজ বলবেন এই শবে বরাতের নামাজকে। আপনি পড়লে অনেক বেশি সওয়াব হবে এই শবে বরাতের নামাজ। না পড়লেও গুনাহ হয় না, তবে অবশ্যই পড়বেন। এই রাত্রিতে আল্লাহ আপনার ভাগ্যকে নির্ধারণ করবে, ভাগ্য তকদিরকে আল্লাহ লিখে দিবে এই রাত্রিতে। এবং এই রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, ডাকতে থাকে কার কি প্রয়োজন। আপনি যখন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়াকে কবুল করবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে ইবাদত করবেন না কেন? আপনার গুনাহ মাফের একটা সময় এসে গিয়েছে, অফার এসে গিয়েছে। শবে বরাতের রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে সারা রাত থাকে আর আপনাকে আমাকে ডাকতে থাকে কার কি প্রয়োজন। তাহলে অবশ্যই অবহেলা করবেন না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকবেন না। শবে বরাতের রাত ছেড়ে দিন ইবাদতের জন্যে, আল্লাহর কাছে চাওয়ার জন্য। এটাকে অন্য কোনো কাজের জন্য নির্ধারিত করবেন না, শুধু ইবাদতের জন্য ছেড়ে দিন। শুধু ইবাদত করব শবে বরাতের রাত্রিতে। আপনার তকদির ভাগ্য লেখা হবে শবে বরাতের রাত্রিতে। আচ্ছা, এই শবে বরাতের নামাজটা কত রাকাত পড়তে হয়? উত্তর হলো আপনি 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি সারা রাত নামাজ পড়েন তাহলেও সমস্যা নেই, যত পড়বেন ততই ভালো, যত নামাজ পড়বেন ততই সওয়াব। তবে কমপক্ষে 12 রাকাতের কম পড়বেন না, কমপক্ষে 12 রাকাত পড়বেন যদি আপনার ভালো না লাগে। অথবা অনেক মহিলা মা বোনেরা আছেন অসুস্থ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, শবে বরাতের নামাজ আপনি বসে বসে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আপনার পায়ের মধ্যে ব্যথা থাকে অথবা সুস্থ আছেন কিন্তু পাগুলো একটু ব্যথা ব্যথা মনে হয়, বসে শবে বরাতের নামাজ পড়তে পারবেন। এটা নফল নামাজ, বসে পড়া যায়, কোনো সমস্যা নেই। তাহলে 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, কমপক্ষে 12 রাকাত পড়বেন। আচ্ছা, শবে বরাতের নামাজটা কত রাকাত করে করে পড়ে সালাম ফিরাতে হয় সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। উত্তর হলো শবে বরাতের নামাজ যখন 2 রাকাত শেষ হয়ে যাবে তখন আপনি সালাম ফিরাবেন, তারপর আবার নিয়ত করে দাঁড়িয়ে নিয়ত করবেন, আবার 2 রাকাত যখন শেষ হয়ে যাবে তখন আবার সালাম ফিরাবেন। এভাবে 2 রাকাত 2 রাকাত করে আপনার যত রাকাত মন চায় তত রাকাত শবে বরাতের নামাজ পড়বেন, আপনার ইচ্ছা। আচ্ছা, শবে বরাতের নামাজ আপনি নিয়তটা কিভাবে করবেন সেটা তো জানলেন না। আপনি আরবিতেও নিয়ত করতে পারেন, বাংলাতেও নিয়ত করতে পারেন। যদি আরবিতে পারেন এইভাবে করবেন, আমার সঙ্গে বলুন, তারপর বাংলাটা বলে দিচ্ছি। আরবিতে যদি করতে চান এইভাবে করবেন, আমি সরি, আরবিতে করলে এভাবে করবেন। বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি, আবারও নিয়তটা এভাবে করুন আরবিতে, তারপর বাংলাটা বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে শবে বরাতের নামাজের নিয়তটা আরবিতে করতে হয়। তারপর যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা এভাবে করবেন। আমার সঙ্গে বলুন, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবার বলছি, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। অন্যান্য নামাজের মধ্যে যেভাবে সানা পড়েন ঠিক এভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়বেন পুরোটা। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়েও পড়তে পারেন শবে বরাতের নামাজ, বা ছোট সূরা দিয়েও পড়তে পারেন। মোট কথা যে কোনো সূরা দিয়েই শবে বরাতের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। বড় সূরা অনেকের মুখস্থ থাকে, পারলে পড়বেন, বেশি সওয়াব হবে প্রথম রাকাতে। অনেকে আছেন, হুজুর আমি বড় একটা কেরাত পারি, আধা পৃষ্ঠা এক পৃষ্ঠা, হ্যাঁ পড়তে পারেন। 3 লাইন 4 লাইন, হ্যাঁ পড়তে পারেন প্রথম রাকাতে, সমস্যা নেই। অথবা ছোট একটা সূরা পারি পড়তে পারেন, আয়াতুল কুরসি পারেন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। না পড়লে আপনি যদি না পারেন তাহলে আলাম তারা ইলাফি কোরাইশ আরাইতাল্লাযী যেটা মন চায় সেটা দিয়েই পড়তে পারেন আলহামদুর সূরার পরে। তারপর রুকুতে চলে যাবেন, রুকু সাজেদা সব ঠিকঠাক মতো দিয়ে আপনি দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন, পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন যদি পারেন, না পারলে যে কোনো একটা সূরা পড়লে চলবে। তারপর রুকু সাজেদা সব ঠিকঠাক মতো দিয়ে 2 রাকাত বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়ে তারপরে সালাম ফিরাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনি অন্যান্য 2 রাকাত নফল নামাজ যেভাবে সব সময় পড়েন ওই নফল নামাজের মতোই যে কোনো সূরা দিয়ে আপনি এই শবে বরাতের নামাজ পড়তে পারেন। একরকম সিস্টেম, শুধু নিয়তটা ভিন্নভাবে করতে হবে। নিয়তটা কিভাবে করতে হবে? আপনি যদি বাংলাতে করেন শবে বরাতের নামাজের নিয়ত এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে।
তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা কত রাকাত পরপর মুনাজাত করবেন সেটা বলে দেব। আপনি শবে বরাতের রাত্রিতে একটু পরপর মুনাজাত করবেন, কারণ এই রাত্রিতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে যায় এবং আল্লাহ দিয়ে দেয়, কারণ আল্লাহ দেওয়ার জন্য, দোয়া কবুলের জন্য প্রথম আসমানের মধ্যে চলে আসে। আল্লাহ চাইলেই খুশি। এই জন্য আপনার ভাগ্যটাকে, তকদিরকে লেখা হবে শবে বরাতের রাত্রিতে। আর নবীজি বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। আপনি যখন দোয়া করবেন আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। তাহলে শবে বরাতের নামাজ 2 রাকাত করে যখন 4 রাকাত নামাজ পড়বেন অথবা 6 রাকাত, আপনার ইচ্ছা, আপনি যত রাকাতই পড়েন, আপনি যখনই মুনাজাত করবেন 4 রাকাত পরপর মুনাজাত করতে পারেন, 6 রাকাত পরপর মুনাজাত করতে পারেন। যখনই মুনাজাত করেন, মুনাজাত করার আগে পূর্বে আপনি এই দোয়াগুলো, এই জিকিরগুলো করে তারপরে মুনাজাত করবেন। নবীজি এই জিকিরগুলো করে শবে বরাতের রাত্রিতে মুনাজাত করতেন, আপনিও করবেন। 1 নম্বরে সুবহানাল্লাহ আপনি 100 বার পড়বেন। এই জিকিরগুলো, তাসবিহগুলো পড়লে আল্লাহ খুশি হয়ে যায়, জীবনের গুনাহ মাফ হয়, অভাব দূর হয়, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয়। এই দোয়াগুলো পড়ে আপনি মুনাজাত করলে, এবং পৃথিবীর মধ্যে যত জিকির আছে, কোরআন শরীফের পরে যত জিকির আছে সব জিকির থেকে শ্রেষ্ঠ জিকির, উত্তম জিকির, ফজিলতপূর্ণ বরকতপূর্ণ জিকির হচ্ছে, দামি জিকির হচ্ছে এগুলো দোয়া। তাহলে 100 বার সুবহানাল্লাহ। শুধু আপনি দ্রুত পড়বেন না, অনেকে আছে যে 100 বার পড়বো সুবহানাল্লাহ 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 এভাবে পড়ে না। শবে বরাতের রাত্রিটা শুধু নামাজ পড়ার জন্য নয়। অনেকে আছে মনোযোগ সহকারে নামাজ পড়ে কিন্তু দোয়া করার সময় দ্রুত করে, আর জিকির করার সময় সুবহানাল্লাহ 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 দ্রুত করে না। আপনি নামাজটা যেভাবে মনোযোগ সহকারে ধীরস্থিরভাবে পড়েছেন, জিকিরটাও ধীরস্থিরভাবে আপনাকে আস্তে আস্তে পড়তে হবে। তাহলে আপনার সহি শুদ্ধ হবে, সোয়াব হবে, না হয় আপনি সোয়াব পাবেন না অসহি অশুদ্ধ দ্রুত পড়লে। তাহলে একবার এক শ্বাসে পড়বেন, একটা শ্বাসে একবার পড়বেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে আপনি 100 বার পড়বেন সুবহানাল্লাহ। 2 নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 100 বার। 3 নম্বরে 100 বার পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। 4 নম্বরে 100 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে, আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। তখন আল্লাহ বলেন, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দাবান্দি দেখো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আর তার গুনাহগুলো এখনো পর্যন্ত ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহু আকবার। তখন আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেয়। তখন আল্লাহ বলেন, নূরের ফেরেশতা সাক্ষী থাক, যারা আমাকে না দেখে বিশ্বাস করে এই কালেমা পড়েছে তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পড়ার পরে একবার শুধু পড়বেন পুরোটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 নম্বরে আপনি ইস্তিগফার 100 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে ইস্তিগফার পড়লে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অভাব অনটন আল্লাহ দূর করবে, 100 বার পড়বেন। 6 নম্বরে দুরূদ শরীফ 100 বার পড়বেন। যদি আর অন্যান্য জিকির পারেন করবেন, না পারলে দুরূদ শরীফ 100 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন, অথবা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। পড়ে আপনি আল্লাহর কাছে মুনাজাত করে দোয়া করবেন। আপনি মুনাজাতের মধ্যে একটি দোয়া পড়তে চেষ্টা করবেন, যেই দোয়া পড়লে আল্লাহ হায়াতে বরকত দেয়, রিজিকে বরকত দেয়, অভাব দূর করে। ওই দোয়াটা মুনাজাতের মধ্যে আপনি করতে চেষ্টা করবেন। এভাবে মুনাজাতের মধ্যে দোয়াটা পড়তে হয়, একবার হলেও পড়বেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি এই দোয়াটা মুনাজাতের মধ্যে একবার হলেও পড়বেন। তাহলে মুনাজাতটা কিভাবে ধরবেন? আল্লাহুম্মা আমিন বইলা আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আল্লাহর কাছে সুখ শান্তি চাইবেন, বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন, বালা মুসিবত যাতে আল্লাহ দূর করে দেয়, ফ্যামিলির মধ্যে শান্তি দেয়, রহমত দেয়, দোয়া করবেন এবং মনের আশা পূরণের জন্য দোয়া করবেন। মা বাবা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। এভাবে আপনি মুনাজাতটা শেষ করবেন। তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার নামাজ পড়ে 4 রাকাত 6 রাকাত, এভাবে আবার বসে আবার এই জিকিরগুলো আপনি করবেন, আবার মুনাজাত করবেন। এভাবে আপনি সারা রাত ইবাদত করে কাটাতে পারবেন। অথবা আপনার যতটুকু মন চায় যে আমি 1 ঘন্টা 2 ঘন্টা ইবাদত করব, আপনার যতক্ষণ মন চায় ততক্ষণ এই সিস্টেমেই কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ কোরআন তেলাওয়াত, এভাবে আপনি কাটাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। সবার শেষে আপনারা বিতিরের নামাজটাও পড়ে ফেলবেন। শবে বরাতের নামাজ যখন শেষ আর পড়বেন না, তখন বিতিরের নামাজটা পড়ে মুনাজাত শেষে একবার করে দিবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হলেও আপনাকে আল্লাহ মক্কা মদিনায় নেক। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।